আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের সমাহার। আপনারা হয়তো অনেকে জানেন যে আল্লাহ নবী হযরত ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল এবং পরে সেটি উদ্ধার করেছিলেন আল্লাহ নবী হযরত মুসা আলাইহিসসালাম। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেনই বা ইউসুফ আলাইহিসসালামকে নিয়ন্ত্রণ করা হয়েছিল এবং এর পেছনে কি কারণ ছিল? তাহলে চলুন ঘটনাটি শোনা যাক। হযরত ইউসুফ আলাইহিসসালামকে যখন আল্লাহ মিশরে প্রিয় বানান, তখন মিশরের সবাই তাকে ভালোবাসেন তার রূপের ও গুণের, এমনকি মিশরের বাদশা তাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করতেন না। একবার সে এলাকায় দুর্ভিক্ষ হয়, যার কারণে অনেক খাদ্য সমস্যা হয়। কিন্তু হযরত ইউসুফ আলাইহিসসালাম ভয়াবহ ঘটনা থেকে বাঁচিয়ে রাখেন। মানুষ দূর দূরান্ত থেকে এসে খাদ্যশস্য কিনে নিয়ে যেত। একদিন হযরত ইউসুফ আলাইহিসসালামের ভাই ইউসুফ আলাইহিসসালামকে কুয়াতে ফেলে দিয়েছিল। আর যখন সেই ভাইরা সবাই মিলে খাবারের জন্য মিশরে আসে, আর তখন এ বিষয়ে জানতে পারেন হযরত ইউসুফ আলাইহিসসালাম যে তার ভাই এখানে এসেছে। তখন তিনি তার পরিবারকে মিশরে নিয়ে আসার জন্য চিন্তা করেন। তিনি তার ভাইদের বলেন, এ আমার পাঞ্জাবি, আমার বাবার চোখের ওপর রাখবে, তাহলে তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। তারপর তাকেও আমার পরিবারকে মিশরে নিয়ে আসো। হযরত ইউসুফ আলাইহিসসালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিসসালামের কথা জানতে পারেন। তিনি তখন ইউসুফ আলাইহিসসালামের ভালোবাসায় মিশরে চলে আসেন। আর অন্যদিকে বলেছিলাম যে মিশরের প্রিয় ছিল, তিনি তাদের স্বাগতমের জন্য সৈন্য সামন্ত নিয়ে দাঁড়িয়েছিলেন। ইউসুফ আলাইহিসসালামের পিতা তার ছেলেকে দূর থেকে দেখে জিজ্ঞেস করলেন, এই সৈন্যবাহিনী কার? তখন তার ছেলেরা উত্তর দিলেন, এই সৈন্যদল আপনার ছেলের। তখন আল্লাহ নবী ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। তখন জিবরাইল আলাইহিসসালাম হাজির হয়ে বললেন, হে আল্লাহর নবী, দেখো তোমাকে আল্লাহ কতটা সম্মান দিয়েছেন। আর আজ পিতা পুত্রের মিলন দেখে আকাশের ফেরেশতারা জমিনে চলে এসেছে। তবে হযরত ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালাম মিলে সবার সামনে কান্না করতে লাগলেন। চল্লিশ বছর পর তাদের সাক্ষাৎ হয়। তারপর ইউসুফ আলাইহিসসালাম জানান তার পিতাকে জাঁকজমকপূর্ণভাবে তারা আসনে বসালেন। ইউসুফ আলাইহিসসালামের ঈমান এবং মর্যাদা দেখে মিশরের বাদশার মুকুট তার পায়ের কাছে রেখে আল্লাহর দ্বীনকে কবুল করলেন এবং ইউসুফ আলাইহিসসালাম ও তার পিতাকে আল্লাহর নবী বলে স্বীকার করে নিলেন। আর বনি ইসরায়েল কমিশনের অধিবাসীদের সঙ্গে থাকতে শুরু করলেন। ইউসুফ আলাইহিসসালামের সময় শহর বিস্তার করলেন, যার নাম তিনি কৌশান রাখলেন। সময় চলে যাচ্ছে। এই ঘটনার প্রায় চব্বিশ বছর পর ইউসুফ আলাইহিসসালামের পিতা ইয়াকুব আলাইহিসসালাম যখন মৃত্যুশয্যায়, তখন ওনার বাবা ইয়াকুব আলাইহিসসালামের শেষ ইচ্ছা ছিল যেন তাকে তার বাপ দাদার পাশে কবর দেওয়া হয়। তিনি মারা যাওয়ার পর ইউসুফ আলাইহিসসালাম তার পিতা ইচ্ছা অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসহাক আলাইহিসসালামের পাশে দাফন করেন এবং ফিরে এসে মিশরের শাসনভার চালান। মিশরের প্রতিটি মানুষ বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই ইউসুফ আলাইহিসসালামকে আল্লাহর রহমত মনে করতেন। যখন ইউসুফ আলাইহিসসালাম ইন্তেকাল করেন, তখন সবাই চাইছিলেন যে তার কবর মোবারক যেন তাদের মহল্লা বানানো হয়।
যাতে তাদের ওপর আল্লাহর তরফ থেকে রহমত এবং বরকত ঘোষিত হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হল যে ইউসুফ আলাইহিসসালামের দেহকে কফিনে ভরে নীলনদে দাফন করা হবে, যাতে নীলনদের পানি তার দেহ মোবারক হয়ে সমস্ত ঘরে ঘরে পৌঁছায়, যেন সবার ওপরে ওনার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত আসে। তারপর ইউসুফ আলাইহিসসালামের দেহ মোবারক সে অনুযায়ী নীলনদে দাফন করা হলো। হযরত ইউসুফ আলাইহিসসালাম মৃত্যুর আগে বলে গিয়েছিলেন যে, আমি জিবরাইল আলাইহিসসালাম থেকে শুনেছি যে এমন এক সময় আসবে যখন আমার পরিবার এইখান থেকে হিজরত করে পরে অন্য জায়গায় চলে যাবে, তখন তোমরা আমার শেষ ইচ্ছা অনুযায়ী আমার খবরকে সঙ্গে নিয়ে যাবে এবং আমার বাবা দাদা এবং বড় দাদার পাশে দাফন করে দিও। এভাবে দিন কাটতে লাগলো, সময় বদলাতে লাগলো। এরপর মিশরের নতুন বাদশাহ বনি ইসরায়েলের ওপর অত্যাচার শুরু করতে লাগলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত শেষ করার জন্য কয়েকশো বছর পর তার নবী হজরত মুসা আলাইহিস সালামকে প্রেরণ করলেন। মুসা আলাইহিস সালাম তখন ফেরাউনের শাসন ব্যবস্থা ধ্বংস করে দেয় এবং মিশর থেকে তার সম্প্রদায়কে নিয়ে যখন চলে যাচ্ছিলেন তখন জিবরাইল আলাইহিস সালাম নাজিল হলেন এবং বললেন, আল্লাহর আদেশ ইউসুফ আলাইহিস সালামের ইচ্ছা পূরণ করো। ইউসুফ আলাইহিস সালাম ভুলে গিয়েছিলেন যে আমার সম্প্রদায় যখন এইখান থেকে হিজরত করবে তখন যেন আমার দেহর সঙ্গে করে নিয়ে আমার বাপদাদার কবরের পাশে দাফন করা হয়। তখন মুসা আলাইহিস সালাম তার সঙ্গীদেরকে জিজ্ঞেস করলেন, কে এমন আছে যিনি জানেন যে ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় দাফন করা হয়েছে? তখন এক বৃদ্ধ মহিলা বললেন, আমি জানি ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় রয়েছে। তারপর সে বৃদ্ধ নীল নদের তীরে নিয়ে গেলেন। তখন ইউসুফ আলাইহিস সালামের পথে নিয়ে ভারতীয় নীল নদ থেকে বের করে তাদের সাথে ফিলিস্তিনে নিয়ে পৌঁছে গেলেন। প্রায় চারশো বছর পর হযরত ইউসুফ আলাইহিস সালামের ইচ্ছা পূরণ হয়। তাকে তার পিতা, দাদা ও বড় দাদার পাশে দাফন করা হয়। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।